এই পুষ্পা থাকতে বিমল বিড়ি ব্যবসা কেউ চালাতে পারবে না, আর যে চালাবে তাকে আমি শহরে রাখবো না। এটা পুষ্পার ওয়াদা, হারগিস নেই ঝুঁকে গেছে। বিমল বিড়ি তোকে আমি শেষ করব। বল কবে সেরবি ব্যবসা?
পুষ্পা ভাও, আপনি আমার কলার ছেড়েন। এই বিড়ির উপকার সম্পর্কে আপনি কি জানেন? এই বিড়ি যাদের ছেঁকা খেয়েছে তাদের জন্য একটা বিড়ি মনে শান্তি দেয়। এই বিড়ি যারা পাতলা পায়খানা হয় তাদের জন্য শান্তি দেয়। এই বিড়ি যাদের হচ্ছে সকালবেলা হাই পায়খানা হয় না তাদের জন্য যে কি উপকার, ভাও আপনাকে আমি কিভাবে বোঝাবো?
আচ্ছা বলতে এই বিড়িতে এত গুণ?
এত গুণ ভাও, আপনি তো নিজেও খান। সকালে বলুন তো একটা বিড়ি না খেলে আপনার হাগা হয়?
না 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 না, এই এরা কিছুদিন আগে আমি একটা বিড়ি জ্বালিয়ে এলাম, তিন দিন আমি হেগেছিলাম, খুব আরাম লেগেছিল।
আমার এই বিড়ি ভাও কি বলবো আপনার
খালি তোর এই বিড়ি খেয়ে সাইফুল কেন করছে গড়াগড়ি আর রেন্টু কেন করছে হাগা, এটা বল। কি মিশিয়েছিস বিড়িতে আমাকে বল।
ভাও, এটা হচ্ছে বিমল বিড়ি। যাদের সকালে হাগা হয় না খালি তারাই খেতে পারে। ও তো সকালে হাগা হতো, ও কেন খেলো?
এটাও তো ভাবার বিষয়। Point point. তাহলে গাইজ আমরা এখানেই পুষ্পার বিমল বিড়ি শেষ করলাম। তার কিছুদিন পরে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইবার করে সাথে থাকুন, পুষ্পার পাশে থাকুন।